আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Today with Tuhin YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। ছোট্ট একটি কথা বলবো, সেটি হচ্ছে এই দুনিয়ার ধন সম্পত্তি, টাকা পয়সা অথবা উচ্চশিক্ষায় শিক্ষিত হলে যদি নিজেকে আপনি মানুষ মনে করেন, তাহলে আপনি এখনও অন্ধকারাচ্ছন্নের মধ্যে আছেন, আপনি বর্বরতার যুগে পড়ে আছেন। এই অন্ধকার থেকে বের হয়ে আসুন, প্রকৃত মানুষ উপলব্ধি করতে শিখুন, বুঝতে শিখুন, তৈরি হতে শিখুন। সর্বোত্তম মানুষ সে যে তার চরিত্রে সর্বোত্তম, আচার আচরণ। আপনি দুনিয়ার বুকে যে দাম্ভিকতা, অহংকার নিয়ে পড়ে আছেন, এটা আপনাকে বড় মানুষ তৈরি করবে, আপনার ভুল হিসাব। এই সব কিছু ছেড়ে একবার বাইরে বের হয়ে আসুন, দেখুন মানুষকে মূলত বিচার করা হয় তার চরিত্রের উপর নির্ভর করে।